নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দাদাভাই অনেক দূর থেকে এসেছে, দাদাভাইয়ের সাথে অনেক দিন ধরে কথা হচ্ছে, বা দাদার আজকে ছুটির দিন, তাই তো দাদা?
হ্যাঁ, ছুটির দিন আজকে।
আজকে ছুটি আছে বলে, দাদার ডিউটি ছুটি আছে বলে আসতে পেরেছে। তা দাদার এগুলো কিনা নয়, নিজের কালেকশন করা, নিজের কাছে রাখে গোছানো টাকা। তা দাদা অনেক দূর থেকে এসছে, কোথা থেকে এসছে দাদার কাছে একবার জেনে নেবো, বা দাদার নাম কি। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি কল্যাণী থেকে এসেছি।
কল্যাণী থেকে এসছো। তা কল্যাণী কোথায়?
কল্যাণী আনন্দনগর।
ও, তা এখানে এসে কোনো অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা হচ্ছে না।
কোনো ডাউট?
না।
আপনার নাম কি আছে দাদাভাই?
শ্যামল মণ্ডল।
শ্যামল মণ্ডল।
মণ্ডল।
তা যদি বন্ধুরা আসতে চায় বা দর্শকরা আসতে চায়, কী বার্তা দিতে চাইছেন?
আমি বলবো যে না, কোনো অসুবিধা নেই, যেতে পারো, অসুবিধা হবে না কোনো কিছু।
কোনো ওই মাল সঠিক আনলে কোনো টেনশন নেই।
হ্যাঁ, সঠিক দাম পাবে, ব্যাস।
হ্যাঁ, এই যে দাদা এসছে, তা দাদা এই আমার ভিডিও কতদিন ধরে দেখছো?
হ্যাঁ, আমি অনেক দিন ধরে দেখছি, প্রায় 2 মাস।
2 মাস। তা ভিডিও দেখে কোনো আইডিয়া পাচ্ছ?
হ্যাঁ, পাচ্ছি, এই জন্যই তো আসলাম এখানে।
হ্যাঁ, আরও এই যে বই আছে, বই দেখে আমি বুঝিয়ে দেবো।
হ্যাঁ।
এই যে আমি এই যে বই, এই দাদার এই যে যে যা মাল নিয়ে আসবে বন্ধুরা আমার বায়ার, এরকম বই দেখে, এই যে বই আছে, বইয়ের সাথে তোমার দেখবে কী দাম, কোনটা কমন কোনটা স্কেয়ার।
হুম। হ্যাঁ। হুম
শিক্ষার শেষ নেই, আগে শিখতে হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো 100 বার।
কি দাদা, এই যে বই মিলিয়ে মিলিয়ে মাল নিচ্ছি তো আমি নাকি?
হ্যাঁ।
বইয়ে যা রেট থাকবে বই দেখে দেখে মিল করে করে মাল নেওয়া হবে, ঠিক আছে?
হুম
যেটা চলবে সেটা তুমি বিক্রি করতে পারো বাইরের কাছে, আর যেটা চলবে না বা তুমি বিক্রি করলে না, দেখতে এলে বা বুঝতে এলে।
হুম হুম
আর আমার কাছে বইও পাওয়া যায়, আসতে হবে, না আসলে কিছু বোঝা যাবে না।
হুম।
এইরকম বই মিলিয়ে মিলিয়ে সব যেটা মিলবে সেটাই মাল নেওয়া হয়।
সেটাই। হ্যাঁ।
এই যে দাদা কিছু 5 টাকার নোট, 1 টাকার নোট নিয়ে এসছে, দেখে নেবো। কিছু কিছু কালেকশন এনেছে দাদা, সেগুলো আমি একবার দেখব। বন্ধুদের উদ্দেশ্যে বলি, এই যে কয়েনগুলি আছে এগুলি সব বাজার চলতি কয়েন। এইসব কয়েন বন্ধুরা আনবেন না, ধরেও রাখবে না। দাদা এই কয়েনগুলো চালিয়ে দেবে, বুঝতে পেরেছো?
হুম। হ্যাঁ, ঠিক আছে।
প্রচুর রেজগিতে টান হচ্ছে, চালিয়ে দেবে। এইসব কয়েনগুলি বাজার চলতি কয়েন, এইসব কয়েন কোনো ভ্যালু নেই।
এই
এই যে কয়েনটা আছে, এই যে 1 টাকার যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা যদি 1992 হয়, হালকা দাম আছে 1992। এই কয়েনটা 1992 হতে হবে। তা বন্ধুরা ভালো করে দেখো, এটা 1992 হলে হালকা দাম আছে।
হ্যালো। হ্যাঁ। কি?
এই যে দাদা কিছু নোট নিয়ে এসে দেখো বন্ধুরা, এই যে কিছু নোট নিয়ে এসে, নোটগুলো দেখো বন্ধু, লক্ষ্য করে দেখো।
আমি বাড়িতে নাই, আমি বর্ধমান আসছি একটু। হুম।
এই টাইপের নোট যদি তোমাদের কাছে থাকে, এই টাইপের নোট যদি তোমাদের কাছে থাকে, তাহলে এই নোটগুলি কিছু দাম, হালকা দাম হতে পারে।
এই সন্দীপ এখন ঢুকবে বাড়িতে। হুম
তো এই নোটগুলি তোমাদের কাছে থাকলে এই নোটগুলি বিক্রি হয়।
হুম
এর বান্ডিল থাকলেও তোমরা দাম পাবে, বান্ডিল হলে বেশি দাম পাওয়া যায়।
হুম। আচ্ছা, আমি পরে করছি ফোন।
এগুলো যদি বান্ডিল থাকে, বান্ডিল হলে বেশি দাম পাওয়া যায়। তা বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে এই টাইপের কালো কালো নোট, এইগুলোই লাগবে। S Jagannath, K R Puri, S Narasimha, Amitabh Ghosh, এইসব যদি তোমাদের এইসব নোটে যদি বান্ডিল থাকে তাইলে এই নোটগুলোর দাম পাওয়া যায়। সিঙ্গেলে কীরকম হতে পারে, এই নোটটা আছে এর থেকে 5 টাকা এক্সট্রা পেতে পারো, একটু একটু কর করে আছে হয়তো 20 টাকা পার পিস পেতে পারো। আরে নোটে কিছু বিশেষত্ব থাকতে হয়, আর বান্ডিল হলে এইসব নোটের বান্ডিল হলে ভ্যালু আছে। এই যে দাদা নোটগুলো নিয়ে এসেছে 1 টাকার নোট, দেখো বন্ধুরা, এই যে এরকম 1 টাকা সিঙ্গেল নোট বিক্রি হয় না, সিঙ্গেল নোট সিঙ্গেল 1 টাকা 2 টাকার নোট বিক্রি হয় না, এগুলো বান্ডিল লাগে। আর এতে গভর্নর কিছু বিশেষত্ব থাকতে হয়, ইউনিক নাম্বার থাকলে নেওয়া হয়। যে কোনো বাজার চলতি নোট কয়েন বিক্রি হয় না, ভালো করে মনে রাখবে বন্ধুরা, যে কোনো নোট কয়েন বিক্রি হয় না। এই যে দাদা আরও কিছু কয়েন নিয়ে এসছে, এই দেখো কিছু কয়েন নিয়ে এসছে, এগুলো সবই কমন। এই যে কিছু কয়েন নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ, এইসবও কয়েন এর যে রেয়ার কয়েন আমি বলে দেওয়া আছে, এটা লাগবে, সব বলে দেওয়া আছে। 44 কলকাতা, 45 লাহোর, এরকম কিছু বলা আছে, এরকমগুলো থাকলে এটা ফরেন আছে। তা এই সব কয়েনগুলিতে, এই যে এই কয়েনগুলি 2004-এ রেয়ার আছে, 2004 বন্ধুরা মনে রাখবে, 2004-এ রেয়ার, 2004 হলে কয়েনগুলি চলবে। 2004 কলকাতা, 92 নয়ডা মিন্ট চলে, এরকম টাইপের সব দেখতে হবে। আর এই যে আমার এখানে আসলে কোনো অসুবিধা নেই, এই যে বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে, এই যে বই আছে বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে, আবার যাদের কালেকশন করার ইচ্ছা আছে তারা বইয়ের ছবি তুলে বা আমার কাছে বই নিয়ে যেতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আসো বন্ধুরা, দেখো, শিকার শেষ নেই। আমি সবাইকে বলি যে আসো, শিখে যাও যাও। এই যে কিছু 5 টাকার নোট নিয়ে এসছে, অনেক ইউটিউবে দেখা এগুলো 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দাম। না দাদা, এইগুলো অত দাম নেই, অত দামের এগুলো বিক্রি হয় না, এগুলো বাজার চলতি নোট, এগুলো চালিয়ে দিতে হবে, এগুলো বাজার চলতি নোট, এগুলো বাজার চলতি নোট, এইসব এইরকম মাল, এই যে এইগুলো সব বাজার চলতি কয়েন। তা দাদা আপনার তো সেরকম কিছু রেয়ার আসেনি, বুঝে যেতে হবে বা দেখতে হবে।
না। হুম হুম।
এলেন, এটা ভালো লাগলো যে আপনি জাস্ট জানতে এলেন জায়গাটা সঠিক কি না, আর কি আছে না আছে এটা বুঝে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে 5 টাকার নোটগুলো দেখালাম, ইউটিউব খুললেই 1.5 লাখ 2 লাখ 3 লাখ দেখায়, কিন্তু আসলে 6 টাকাতেও বিক্রি হয় না।
হুম হুম। তাই তো দেখাচ্ছে। হ্যাঁ।
কলকাতাতে এক্সিবিশন হলো, জিপিও বলে একটা জায়গা আছে, তুমি 6 টাকাতেও বিক্রি করতে পারবে না। যে কোনো জিনিস বিক্রি হয় না, যদি 5-10 টাকার বান্ডিল হয়, 1 টাকা 2 টাকার বান্ডিল হয়, কেউ শখে রাখে, কেউ শখে রাখছে, এরকম ব্যাপারগুলি।
হুম
যে সব নোট কয়েন যে বিক্রি হবে এমনটি নয়।
হুম।
অনেকে অনেক কিছু ভাবছে, কিন্তু ব্যাপারগুলো এরকম নয় যে সবই যে বিক্রি হচ্ছে এমন ব্যাপারটি নয়। তা এই যে দাদা এই কয়েনগুলো চালিয়ে দেবে বাজারে, হ্যাঁ এগুলো রাখবেন এগুলো।
হুম
এই যে অনেকে এই যে 786-র নোটগুলো নিয়ে অনেক সিঙ্গেল 786, এই যে সিঙ্গেল 786 বন্ধুরা, এই সিঙ্গেল 786 চলে না, ডবল হতে হবে, ডবল, নাহলে সামনে 786 হতে হবে তাহলে চলবে, আর নাহলে এই যে 786-তে 1 1 1 2 2 2 786 এক হতে হবে, হ্যাঁ এরকম।
হুম হুম। মানে সামনে তিনটের সংখ্যা এক হতে হবে।
এগুলো বাজার চলতি নোট, এগুলো কোনো ভ্যালু নেই।
হুম।
তা দাদার কালেকশন মোটামুটি আমি দেখিয়ে দিয়েছি। তা দাদা বার্তাও দিয়ে দিয়েছে, দাদা এদিকে দেখেন, দাদা বার্তাও দিয়ে দিয়েছে যে এখানে আসলে কোনো অসুবিধা নেই। তা দাদার এরিয়ার যে যারা দেখছো দাদার সাথে যোগাযোগ করতে পারো বা দাদার কাছে জানতে পারো এই জায়গা কেমন, কোনো অসুবিধা আছে নাকি। তোমার মাল যদি আমার বায়ারের পছন্দ হয় অবশ্যই তুমি ক্যাশ পেমেন্ট নেবে, বা আমাদের এখানে বিক্রি করতে হবে এমনটি কোনো ব্যাপার নেই। কলকাতা বিভিন্ন জায়গায় বিক্রি হয়, বিভিন্ন জায়গায় এক্সিবিশন হয়, আমি সবসময় আপডেট দিতে থাকি। বন্ধুরা কালেকশন দেখিয়ে দিয়েছি, সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।